Durgapur থানার রঘুনাথপুর এলাকায় চরম আতঙ্ক। সাইকেলের দোকানে একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মুহূর্তে ভস্মীভূত গোটা দোকান। সূত্রের খবর, ওই দোকানে গ্যাস সিলিন্ডার রিফিলিং এর কাজ চলত। প্রথম বিস্ফোরণের পর পরবর্তী কয়েকটি সিলিন্ডার একের পর এক ফেটে যায়। অবৈধভাবে পেট্রোল ডিজেল বিক্রি করা হতো। আচমকা আগুন ধরে যায়। তারপরেই একের পর এক গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করতে থাকে। দোকানে পেট্রোল ডিজেল থাকায় ছড়িয়ে পড়ে আগুন। মুহূর্তে আতঙ্কিত হয়ে পড়ে গোটা এলাকা। দোকানের মালিক চন্দন পাত্রের দোকানটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। দোকানের মালিক চন্দন পাত্র ঝলসে গেছে। দোকানের পাশে থাকা বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। দুর্ঘটনা এড়াতে পুলিশ দুর্গাপুরের ইস্কন মন্দির থেকে রঘুনাথপুর যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দুটি ইঞ্জিন। দোকানের মালিক চন্দন পাত্রকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের একটি হাসপাতালে ভর্তি করানো হয়। স্থানীয় বাসিন্দারা বলেন, গ্যাস লিক করায় আগুন ধরে যায়, তারপরেই একের পর এক সিলিন্ডার ব্লাস্ট করতে থাকে। দোকানে পেট্রোল ডিজেলও বিক্রি হতো, সেই সবের জেরেই আগুনের তীব্রতা বেড়ে যায়। এই প্রসঙ্গে দমকল কর্মী সুদীপ্ত চক্রবর্তী কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
আমরা ছটা চল্লিশ নাগাদ একটা ফায়ার কল পাই, বলে যে একটা ওই সিলিন্ডারের দোকানে নাকি ফায়ার হয়েছে। তো সেটা আমরা সঙ্গে সঙ্গে দুটো গাড়ি স্টেশন থেকে ডিসপ্যাচ করি, নিয়ে এসে দেখি এখানে এক্সপ্লোশন আমরা দেখতে পেয়েছি। সিলিন্ডার মনে হয় রিফিলিং করতো এসে, যেটুকুনি দেখা মানে এ করার পর দেখা যাচ্ছে সিলিন্ডার রিফিলিং করতো, পাঁচ লিটারের ছোটো ছোটো সিলিন্ডারগুলো। আর ওনার সাইকেলেরও কাজকর্ম হতো এবং ওয়েল্ডিং হতো, এখানে কার্বাইডেরও আমরা স্পেস পেয়েছি। নিয়ে আমাদের দুটো গাড়ি ডিপ্লয় হয়েছিল, এখন ফায়ার কন্ট্রোলে আছে। একটা মাইল্ড ইঞ্জুরি আছে, তাকে হসপিটালে আগেই আমরা আসার আগেই রিমুভ করে দেওয়া হয়েছে। পেট্রোলের পেট্রোলের কোনো ট্রেস আমরা সেরকমভাবে পাইনি, হয়তো আমরা আসার আগে চলে যেতে পারে সেটা, তো সেটা বলতে পারবো না। ম্যাটার অফ ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেট করে পুলিশ দেখবে, আমরা দেখবো। হ্যাঁ, সেগুলো সবই মানে আমাদের ইনভেস্টিগেট করে দেখতে হবে, এখন তো কিছু প্রাইমারিলি কিছু বলা যায় না। ফায়ার এখন আন্ডার কন্ট্রোল আছে, কোনো অসুবিধা নেই।
অপরদিকে এ প্রসঙ্গে প্রত্যক্ষদর্শী সঞ্জয় রক্ষিত কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
ওই ছটা সাড়ে ছটা হবে তখন হঠাৎ দেখছি আগুনের ফুলকি এবং ব্লাস্ট হচ্ছে, মনে হয় সম্ভবত সিলিন্ডারই ব্লাস্ট হচ্ছিল। আর প্রচণ্ড চারিদিকে ছড়িয়ে গেছে আগুন। আর মোবিল বিক্রি করতো, তেল বিক্রি করতো, সেই সব তাও তাও করে জ্বলতে থাকে। ফায়ার ব্রিগেড এসছে, ফায়ার ব্রিগেড দুটো ইঞ্জিন এসছে, এসে মোটামুটি আগুন নিয়ন্ত্রণে এনেছে। হ্যাঁ, পিছন বাড়ি ক্ষতি হয়েছে, পিছন বাড়ির পুরো চাল উড়ে গেছে এবং ওদের আগুন ধরে গেছে, খাটের মধ্যে কাপড় চোপড়ে আগুন ধরে গেছে। ভয়াবহ ছিল, চারিদিকে লোহার টুকরো আর এই ছিটকে আসছিল। এখন চাইছি প্রশাসন পূর্ণাঙ্গ তদন্ত করুক এবং এই অবৈধভাবে যে সব ব্যবসাগুলো করছে সেগুলো বন্ধ হোক। কারণ একটা ঘিঞ্জি জায়গায় এইভাবে সিলিন্ডার বা তেল অবৈধভাবে বিক্রি করা আইনত দণ্ডনীয়, সেগুলো ব্যবস্থা নিক প্রশাসন, এটাই চাইবো।
সিলিন্ডার একটা করে।
আগুনটা এদিকে এগিয়ে আসছে, তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড আসা দরকার।
ফায়ার কি ঘরের কোণে বসে আছে নাকি, ডাকলেই চলে আসবে দু মিনিটে?
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.